আসসালামু আলাইকুম। আমি এখানে সমোসা বানানোর জন্য 1 কিলো গরুর মাংসের কিমা নিয়েছি। কিমাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি ছাঁকনিতে করে। আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এখন আমি কিমাটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দেব। অপেক্ষা করছি কিমাগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। কিমাটাকে এভাবে দিয়ে নেড়ে চেড়ে ছাড়িয়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে। কিমার পানিটা একদম শুকিয়ে আসছে, কিমাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি নিয়েছি ভাজা জিরার গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা হাফ টিস্পুন, এটাকেও আমি ভেজে পাউডার করে নিয়েছি, আদা ভাঙা ধনিয়া 1 চা চামচ। এখানে মরিচটাকে আমি টেলে আদা ভাঙা করে নিয়েছি, হাফ টিস্পুন পরিমাণ মতো লবণ। এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট পরে এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। অপেক্ষা করব কিমাগুলো ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি বাকি জিনিসগুলো মিক্স করব। কিমাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি অমলেট চপ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে মিক্স করে নেব।
এখানে আমি কিমাটাকে মিক্স করে নিয়েছি। এখানে আমি মশলা চিজ নিয়েছি। এখানে আমি 2 চা চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নেব। এখানে আমি সমোসার জন্য গ্রোসারিতে যে শিটগুলো পাওয়া যায় সেই শিটগুলো ব্যবহার করব। ময়দাটাকে আমি এরকম পাতলা রেখেছি, বেশি ঘনও না আবার একেবারে পাতলাও না। এখন আমি সমোসার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। যে যেরকম খেতে পছন্দ করেন সে সেরকম দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি মসরেলা চিজ। এভাবে এখন আমি সবগুলো সমোসা বানিয়ে নেব। সমোসাগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। আমি সবগুলো সমোসা বানিয়ে নিইনি, কারণ বাকিগুলো আমি ফ্রোজেন করব। এভাবে বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারবেন। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে।
আমি এক এক সাইড 2 মিনিট 2-3 মিনিট করে ভেজে নেব। আসছি 2-3 মিনিট পর। 3 মিনিট পর এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। সমোসাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। বাকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে দিচ্ছি।
রেডি হয়ে গেল গরুর মাংসের কিমা দিয়ে মজাদার সামোসা রেসিপি।